রোজার প্রথম দিনে গণ ইফতার কর্মসূচির আয়োজন করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মাঠে এই ইফতারে অংশ নেন হাজারো শিক্ষার্থী। ইফতারে মেয়েদের জন্য ছিল আলাদা বসার ব্যবস্থা। বিগত সময়ে ইফতারের মতো আয়োজনে ছাত্রলীগ হামলা করেছে উল্লেখ করে গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতারা বলছেন, গণ ইফতারের মতো এমন কর্মসূচি অব্যাহত থাকবে ভবিষ্যতেও।
রোজার প্রথম দিনে গণ ইফতার কর্মসূচির আয়োজন করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মাঠের এই ইফতারে অংশ নেয় হাজারো শিক্ষার্থী। দীর্ঘদিন পর বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে উন্মুক্ত পরিবেশে একসাথে ইফতার করতে পেরে সন্তোষ প্রকাশ করেন শিক্ষার্থীরা।
এই যে টিএসসির একটি খোলা প্রান্তরে আজকে গণতান্ত্রিক ছাত্র সংসদের উদ্যোগে গণ ইফতার কার্যক্রম চলছে, প্রত্যেকের মুখে একটি হাসি আছে।
সবাই একসাথে এসে ইফতার করতেছি, এটা আমি খুব ভালোভাবে সেলিব্রেট করতেছি।
গত বছরের এই দিনেও টিএসসির বুকে দাঁড়িয়ে একটা মুক্ত ইফতার পার্টির আয়োজন করাও ছিল অসম্ভব ব্যাপার। সেখান থেকে আমরা বের হতে পেরেছি এবং বের হয়ে আজকের যে অনুষ্ঠান আমাদের এখানে, আমরা সত্যি কৃতজ্ঞ।
আমাদের আজকে যে ধারণা ছিল, যে অংশগ্রহণের ধারণা ছিল, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তার চেয়ে অনেক বেশি উপস্থিতি। আমরা আশা করছি সবাই আমরা মিলে ঝিলে আমরা প্রথম ইফতার একসাথে গণ ইফতার সেটি পালন করব।
টিএসসির মাঠে সবসময় নারী পুরুষ একসাথে ইফতার করলেও এবার দেখা গেছে কিছুটা ভিন্নতা। আলাদা বসার ব্যবস্থা ছিল মেয়েদের জন্য। আয়োজকরা জানান, তাদের স্বাচ্ছন্দ্যের কথা ভেবেই এমনটা করা হয়েছে, তবে ছিল না বাধ্যবাধকতা।
আলাদা করে রাখা হয়েছে, যা অনেকে আছেন যে একসাথে কমফোর্ট ফিল করেন না, তারাও যাতে এখানে এসে কমফোর্ট ফিল করেন তাদের জন্য মূলত আলাদা করে রাখা হয়েছে। আপনারা কিন্তু পিছনের দিকে দেখবেন যে নারী পুরুষ একসাথে সেখানে ইফতার করেছে। আমরা যাতে এখানে স্পেসিফিক জায়গা রেখেছি যেখানে যারা কমফোর্ট ফিল করেন না, শুধুমাত্র তাদের জন্য, তারা যাতে এখানে কমফোর্টলি তাদের ইফতারটা করতে পারে।
এটি সাধারণ শিক্ষার্থীদের চাওয়ার ভিত্তিতে এটুকুনি করা হয়েছে। আমাদের মতো যেমন মেয়েরা রয়েছে, তেমনি আমাদের অনেক আপুরা আছেন, হিজাবি আপুরা আছেন, যারা হচ্ছে যে প্রকাশ্যে চাননি যে সবার সাথে একসাথে মিলে ইফতার করতে। আমরা এটিও বলেছিলাম যদি কোনো নারী চায় তাহলে পুরুষদের সাথে গিয়েও ইফতার করতে পারে।
বিগত সময়ে ইফতারের মতো আয়োজনগুলো বাধাগ্রস্ত হয়েছে অভিযোগ করেন গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতারা। জানান, গণ ইফতারের মতো এমন কর্মসূচি অব্যাহত থাকবে ভবিষ্যতেও। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।